চেলসিতে যোগ দেওয়ার আগে যেন রীতিমতো উঠছেন এস্তেভিও উইলিয়ান। 17 বছর বয়সী এই তারকা পাউলিস্তায় এবার একাই প্রতিপক্ষকে গুড়িয়ে দিয়েছেন। 2 গোল করেছেন ডিবক্সের বাইরে থেকে, এর বাইরে হয়েছেন ম্যাচ সেরা। সব মিলিয়ে এস্তেভিও এর এমন পারফরমেন্সের পর আলোচনা, নেইমার ভিনিদের সাথে কি ব্রাজিলের মূল দলে সুযোগ মিলবে এই তরুণ উইঙ্গারের? এস্তেভিও এর পারফরমেন্স ও তার মূল দলে সুযোগের সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মেসিনহো নামে খ্যাতি অর্জন করেছিলেন আগেই, কেন এই ট্যাগ পেয়েছেন সেটাই যেন আরও একবার প্রমাণ করলেন এস্তেভিও উইলিয়ান। যদিও 17 বছরের এস্তেভিওর পরিসংখ্যান, খেলার ধরন সবই তার পক্ষেই হাইপ দেওয়ার জন্য যথেষ্ট, তবে এদিন যেন এস্তেভিও মনে করালেন লিওনেল মেসিকেই। পাউলিস্তার কোয়ার্টার ফাইনালে এদিন মাঠে নামে এস্তেভিও এর দল পালমেরাস, আর সেখানেই পালমেরাসের হয়ে জোড়া গোল আসে এস্তেভিওর পা থেকে। সেটিও জেনতেন গোল নয়, একদিকে লিওনেল মেসির মতো বাপায়ের শট, তাও ডি বক্সের বাইরে থেকে, যে কারণে ম্যাচ শেষে সেরা খেলোয়াড়টাও হন এই ব্রাজিলিয়ান। এদিন এস্তেভিও প্রথম গোল করেন ম্যাচের 16 মিনিটে। সতীর্থর বাড়ানো এক লং বল থেকে দারুণভাবে রিসিভ করেন এস্তেভিও। আর্জেন্টাইন জোসে লোপেজের বাড়ানো বলে রিসিভ করে টাইট স্পেসে বল রাখলেন এস্তেভিও, সেখানে এমন অ্যাঙ্গেলে বল পেলেন সেখান থেকে কেউ সাধারণত শটের চিন্তা করেন না, তবে একজন করলেন, তিনি এস্তেভিও উইলিয়ান। বাম পায়ের পাওয়ারফুল শট এর সাথে থাকলো উচ্চতা, ফলে পরাস্ত হলেন সবাই, যে কারণে বারপোস্টের ভেতরের দিকে বল লেগেও সেটা চলে যায় জালে, আর তাতে ম্যাচে লিড পায় এস্তেভিওর দল পালমেরাস। এরপর ম্যাচের প্রথমার্ধের অতিরিক্ত সময়ে গোল আদায় করেন এস্তেভিও। এবারও এস্তেভিও একইভাবে করলেন গোল আদায়। তার বাঁ পায়ের শট গোলের ঠিকানা খুঁজে পায় প্রথমার্ধের অতিরিক্ত সময় এবং লং বল দেন লোপেজ। সে বল ডান দিক থেকে রিসিভ করেন এস্তেভিও, সেখান থেকে অনেক ক্রস করেন, অনেক দেন বাক পাস, তবে এস্তেভিও কোনোটাই করলেন না, ফুটওয়ার্ক প্রদর্শন করে আসলেন ডিবক্সের সামনে। এরপর 6 জনের ডিফেন্ডার থাকলেও তাদের ফাঁকা দিয়ে জায়গা আদায় করলেন, বল পাঠালেন জালে, আর তাতে ম্যাচের দ্বিতীয় গোল পান এস্তেভিও, যে 2 গোলের ওপর ভর করে প্রতিপক্ষ সান বার্নার্ডোকে 3-0 গোলে হারায় পালমেরাস। এর মাঝে পাউলিস্তা এবং অন্যান্য আসরে মৌসুমে 11 ম্যাচে 5 গোল এস্তেভিওর, যার বাইরে ড্রিবলিং, চান্স ক্রিয়েশন তো আছেই। গত মৌসুমে 25 গোল অ্যাসিস্ট করা এস্তেভিও এই মৌসুমে ছাড়িয়ে যেতে পারেন নিজেকে। এমন এস্তেভিওকে মূল দলে রাখবেন কোচ ডরিভাল জুনিয়র। হয়তো নেইমার, ভিনি, রদ্রিগো, সেভিওদের তারকাবহুল উইংয়ে মূল দলে এস্তেভিওর সুযোগ মেলার সম্ভাবনা কম, তবে বয়স তো মাত্র 17। এস্তেভিওর যাত্রা তো মাত্র শুরু। এই যাত্রায় আরও অনেক দূর নিজেকে এগিয়ে নিয়ে যাক এস্তেভিও, এমনটাই চাওয়া সবার।